আসসালামু আলাইকুম দর্শক, এই শীতের রাতে বাড়ির সবাইরে লইয়া আজকে একটা বিরিয়ানি পার্টি হইবে। এখন এই রাত্রে আমরা বাড়ির সবাইরে, পোলাপান, ময় মুরব্বী সবাইরে লইয়া আজকে রাত্রে একটা বিরিয়ানি পার্টি হইবে। তাই সবাই থাকেন আমাদের সাথে। এই যে আমরা মুরগি নিয়ে এসেছি, এখন সব বিরিয়ানির ব্যবস্থা হ্যাঁ, খাসি।
মুরগি, এটা তো খাসি।
তাই এখন আমরা মুরগিগুলা কুটতে লমু। বিরিয়ানি বানানোর জন্য আলুটা প্রথম ভাজিয়ে লমু। পেঁয়াজ পেস্তা করে রাখবো। বিরিয়ানি রান্নার জন্য তৈল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, নাসির লাড়া দাও, বাদাম বাটা। এটারে ভালো মতো কষাই নিমু। হলুদ মরিচের গুঁড়া, আনাম মশলা দিয়ে দিলাম। দর্শক, আজকে বাড়ির মহিলারা কইছে আমি বিরিয়ানি রানমু, হ্যারা খাইবে। এখন এই বিনে হ্যারা কোনো কাম করে না, আমার হাতে বিরিয়ানি রান্ধে। তাই আমি জীবনে প্রথম এই বিরিয়ানি রাঁধতে আসি। ইনশাল্লাহ ভালোই হইবে, আপনারা দোয়া করেন, পারমু ইনশাল্লাহ। মশলা কষানো শেষ, এখন মুরগিগুলো দিয়ে দিমু। বিসমিল্লাহ। গোস্ততে কোনো পানি ছাড়িয়ে দিয়েছে, এই পানিটা দিয়েই গোস্তটা ভালো করে কষাই লমু। গোস্ত কষাইনো হয়ে গেছে, এখন উড়াই রাখমু, উড়াইয়া চাউলটারে সুন্দর করিয়া বসাই দিমু। এখন চাউলটা ভাজার জন্য তৈল দিয়ে দিলাম। পেঁয়াজ। চাউলটা আমি আগেই ধুয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে, এখন চাউলটা দিয়ে দিমু। পানি দিয়ে দিছি, এখন দিয়ে দিমু দুধ, খাঁটি গরুর দুধ। মুই আগে সস দিতে ভুলে গেলাম, এখন সসটা দিয়ে দিমু। এখন ভাজা আলুটা দিয়ে দিমু। এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিমু। কিশমিশ দিয়ে দিমু। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দর্শক, বিরিয়ানি প্রায় হয়ে গেছে, একটু লাড়াচাড়া দিয়ে এখন 10 মিনিট দমে রাখতে দিমু। মগো বিরিয়ানি আল্লাহর রহমতে হয়ে গেছে। আর দেখেন আর এক সুন্দর, কি সুন্দর দুষ্টুমি করতেছে, খাওয়ার জন্য আই পড়ছে। সবাই একসাথে বইয়ে দুষ্টুমি করতেছে। এখন পেস্টে দিয়া, উপরে পেস্টে দিয়ে বিরিয়ানিটা উড়াই হেলামু। দর্শক, ঘরোয়া ভাবে বিরিয়ানি রান্দা কিন্তু শেষ। মোরা খাইতে বই পড়ছি। তাই চাচতো ভাই নাসিরের একটু খাদিম দিতে কইছি, তা নাসির একটু খাদিম দোক, মোরা একটু খাইতে তাই। নাসির, দিয়ে দাও সবাই রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবার
সবাই একসাথে খাইতে বইছি। এক বছরে একবার খাই মোরা, প্রত্যেক বছর। এই এর মজাটাই কিন্তু আলাদা। তাই আমাকে সবাই প্লেটে দেওয়া শেষ, এখন আমরা খামু। দাদু, দাদু বিসমিল্লাহ কই খাওয়া ধরেন সবাই, সবাই বিসমিল্লাহ কই খাওয়া ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
দেন ভাই, কেমন হয়েছে?
আচ্ছা, আমি না,
সেই স্বাদ, সেই, সেই বিরিয়ানি সেই হয়েছে, সেই লাগে, সেই টেস্ট।
নূতন বিরিয়ানি রাঁধছি জীবনে প্রথম, কেমন হয়েছে?
কাকু সেই হয়েছে, সেই সেই স্বাদ।
কাকু কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো, খুব ভালো।
শীতের রাইতে গরম গরম বিরিয়ানি কিন্তু আসলে খুব মজা লাগতেছে। জীবনে প্রথম বিরিয়ানি রাঁধছি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, আরো সবাই বাকি আছে, সবাই দিতে হইবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা খাইতে থাকি।